S L S T examination two thousand twenty five all subjects cut off. তো প্রতিটা সাবজেক্টের কাট অফ আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিতে চাই যে এই কাট আপ নিয়ে আলোচনা কিন্তু একটা বিতর্কমূলক আলোচনা। এই কাট আপ নিয়ে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন মত থাকে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে থাকেন। তো কাট আপ এক্স্যাক্ট কিন্তু কেউই বলতে পারেন না। যারা কাট আপ বলেন তারা কিন্তু সম্পূর্ণ প্রিভিয়াস ডাটার উপর নির্ভর করে এবং এবছর কোথায় কত ভ্যাকান্সি রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে সেই সমস্ত কিছু জিনিস কিন্তু অ্যানালাইসিস করে তার উপর ভিত্তি করেই কিন্তু একটা কাট আপ আপনাদের বলে। তো এই কাট আপটা যে যেটা তারা বলে সেটাই যে ঠিক হবে এমন কোনো নিশ্চয়তা নেই। আবার যে কাট আপটা বলে যে সেই কাট আপটা হবে না এটারও কোনো কিন্তু নিশ্চয়তা নেই। অর্থাৎ যেই কাট আপটা বলে সেটাই যে যাবে তার যেমন নিশ্চয়তা নেই, আবার যে কাট আপটা বলে সেটা যে যাবে না তারও কিন্তু নিশ্চয়তা নেই। তাই কাট আপ জিনিসটা আগের থেকেই বলা কিন্তু সত্যিই একটা বিতর্কমূলক বিষয়। কিন্তু আসল বাস্তবতা, চরম বাস্তবতা যেটা হচ্ছে, চরম বাস্তবতা হচ্ছে যে এবছর কাট আপ যারা ষাট পেয়েছে, ষাটে ষাট, উনষাট, আটান্ন, তারাও হয়তো চাকরিটা পাবে না। আবার এমনও হতে পারে যারা ষাটের মধ্যে fifty two, fifty three, fifty four পেয়েছে তারাও হয়তো চাকরিটা পেতে পারে। এটাই হচ্ছে চরম বাস্তবতা। এবার আপনারা অনেকেই বলতে পারেন যে এটা কি করে সম্ভব, যারা ষাট, উনষাট, আটান্ন পেলো তারা পাবে না চাকরি, আর যারা বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন পেলো তারা পেয়ে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ এই কাট আপ জিনিসটা অনেকগুলো ব্যাপারের উপর। আপনাদের তো আর টার্গেট হচ্ছে ইন্টারভিউ পর্যন্ত যাওয়া নয় না, আপনাদের টার্গেট ইন্টারভিউ পর্যন্ত তো যাওয়া নয়, আপনাদের টার্গেট হচ্ছে ফাইনাল লিস্টে, ফাইনাল মেরিট লিস্টে আসা, তাই তো? তো এইখানেই কিন্তু আসল খেলাটা হচ্ছে। তো এইবার আপনাদের বলে দিচ্ছি যে ধরুন একজন ক্যান্ডিডেট সে পেল আটান্ন ষাটের মধ্যে, ওনার একাডেমিকে আছে দশে দশ। এইবার সেই ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে গেল, ইন্টারভিউ এবং ডেমো মিলিয়ে চার চার করে আট পেল। তাহলে ফাইনালি ওনার নাম্বারটা কত হচ্ছে? ফাইনালি কিন্তু ওনার নাম্বারটা হয়ে যাচ্ছে সেভেন্টি সিক্স। এবার অন্যদিকে আর একজন ক্যান্ডিডেট ধরুন যার নাম্বারটা রয়েছে ফিফটি থ্রি এবং ওনার একাডেমিকেও রয়েছে দশে দশ এবং ইন্টারভিউটা যথেষ্ট ভালো দিলেন এবং কত পেলেন? সতেরো পেলেন ইন্টারভিউয়ে, অর্থাৎ ইন্টারভিউ প্লাস ডেমো মিলিয়ে। তাহলে ওনার কিন্তু ফাইনালি নব্বইয়ের মধ্যে, আমি কিন্তু এটা ফ্রেশার্সদের জন্য বলতেছি, অবশ্যই যাদের এক্সপিরিয়েন্সের দশ নম্বর আপনারা পাবেন তাদের জন্য নয়, ফ্রেশার্সদের জন্যই। ফ্রেশার্সদের জন্য ইন্টারভিউয়ের মেরিট হচ্ছে কত? সত্তরের মধ্যে। আর ফাইনাল মেরিট কতর মধ্যে হচ্ছে? ফাইনাল মেরিট কিন্তু হচ্ছে নব্বইয়ের মধ্যে, তাই না? তো ধরুন কোনো ফ্রেশার্স ক্যান্ডিডেট, আমি প্রথম ক্ষেত্রে কি বললাম যে ষাটের মধ্যে লিখিত পরীক্ষায় পেয়েছে আটান্ন এবং একাডেমিকে পেয়েছে দশে দশ, ইন্টারভিউটা ভালো দিতে পারেনি ফলে পেয়েছে আট ইন্টারভিউ এবং ডেমো মিলিয়ে। তো ফাইনালি নব্বইয়ের মধ্যে কিন্তু তিনি পাবেন ছিয়াত্তর, নব্বইয়ের মধ্যে আউট অফ নাইনটি তিনি কিন্তু পাচ্ছেন সেভেন্টি সিক্স। এইবার অন্য একজন ক্যান্ডিডেট ধরুন যিনি পেয়েছে লিখিতর মধ্যে ফিফটি থ্রি এবং একাডেমিক দশে দশ এবং ইন্টারভিউ এবং ডেমো যথেষ্ট পরিমাণে ভালো দিয়েছেন, তো তিনি পেলেন এখানে সতেরো। কত হবে ওনার কিন্তু ফাইনাল স্কোরটা হবে আশি, অর্থাৎ নব্বইয়ের মধ্যে কিন্তু আশি। তো এখানে কিন্তু ইনিই কিন্তু ফাইনাল মেরিট লিস্টে জায়গা করে নিতে পারবেন, ইনি কিন্তু পারবেন না। অর্থাৎ এখানে দেখলেন যে একজন ক্যান্ডিডেট ষাটের মধ্যে আটান্ন পেয়েও কিন্তু ফাইনাল লিস্টে আসতে পারলো না, অন্যদিকে একজন ক্যান্ডিডেট কিন্তু ষাটের মধ্যে তেপ্পান্ন পেয়েও কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে পারলো। এইবার ব্যাপারটা হচ্ছে কিন্তু এখানে সম্পূর্ণ ব্যাপারটাই কিন্তু হচ্ছে ইন্টারভিউয়ের উপর। কিন্তু এখন আপনারা যা আপনাদের মেধা, এতদিন যা পড়াশোনা করেছেন তার পরীক্ষা কিন্তু আপনারা লিখিত পরীক্ষায় দিয়েছেন। এইখানে হয়তো আপনারা অনেকেই হয়তো দুই তিন নাম্বার বেশি পেয়েছেন, অর্থাৎ কেউ পেয়েছে পঞ্চান্ন, কেউ হয়তো দুই তিন নাম্বার বেশি পেয়ে পেয়েছেন, কত পেয়েছেন আটান্ন, উনষাট বা সাতান্ন এরকম পেয়েছেন। তাই যারা দুই নম্বর তিন নম্বর বেশি পেয়েছেন তারা যে একটা অনেক এগিয়ে রয়েছেন তা কিন্তু নয়, আবার যারা দুই তিন নম্বর কম পেয়েছেন তারা যে অনেকটা পিছিয়ে রয়েছেন এমনটা কিন্তু নয়। তাই মনে রাখবেন যে ষাটের মধ্যে ষাট পেয়েছেন বা উনষাট বা আটান্ন পেয়েছেন বলে বা সাতান্ন পেয়েছেন বলে আপনি বিশাল নাম্বার পেয়েছেন, অনেকটা এগিয়ে রয়েছেন এমনটা কিন্তু নয়, এমনটা কিন্তু কখনোই নয়। আবার আপনি ষাটের মধ্যে বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন পেয়েছেন দেখে যে আপনি হতাশ হয়ে যাবেন এমনটাও কিন্তু নয়, ঠিক আছে? এই ষাটের মধ্যে ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন পেয়ে নিজেকে চরম খুশিতে রাখার যেমন মানে নেই, আবার তেমনি বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন পেয়েও কিন্তু হতাশায় ভোগার কোনো কারণ নেই। আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আসল খেলাটা কিন্তু এবার হবে কোথায়, আসল খেলাটা কিন্তু এবার হবে ইন্টারভিউয়ে। অর্থাৎ এই যে আপনারা এইখানে যে নাম্বারের যে পার্থক্যটা দেখতে পাচ্ছেন যে হয়তো কেউ আপনার থেকে দুই নাম্বার, তিন নাম্বার বা চার নাম্বার বা পাঁচ নাম্বার পর্যন্ত বেশি পেয়েছে, কিন্তু আসল খেলাটা কিন্তু হবে ইন্টারভিউয়ে। কে কতটা নিজেকে ইন্টারভিউয়ে তুলে ধরতে পারছে, কে কতটা নিজেকে প্রকাশ করতে পারছে, সেটাই কিন্তু হবে আসল খেলা। এইবার অনেকে হচ্ছে পড়াশোনায় খুব ভালো, সারাদিন বইয়ের মধ্যে মুখ গুজে থাকে, তারা হয়তো পড়াশোনা করে আটান্ন পেয়েছে বা সাতান্ন পেয়েছে, বা অনেকেই কিন্তু বলতেছেন যে অনেকেই হল কালেকশন করেছে, তো হল কালেকশন করে যে আটান্ন বা সাতান্ন পেয়েছে তার নিশ্চয়ই কি তার নিশ্চয়ই পড়াশোনা সম্পর্কে তিনি অবগত নয় বা তার পার্সোনালিটি সেরকম নয়, তিনি কিন্তু নিজেকে সেভাবে কিন্তু ইন্টারভিউয়ে কিন্তু নিজেকে প্রকাশ করতে পারবেন না। আর অন্যদিকে আপনি হয়তো পড়াশোনা করেছেন, হয়তো দু একটা পরীক্ষার সময় ভুল করেছেন, ফলে আপনার নাম্বারটা হয়তো বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্নর মধ্যে আটকে আছে, তাই আপনি হতাশায় ভুগতেছেন যে না, আমার নাম্বারটা হয়তো কম হয়ে গেল। কিন্তু আপনি যে পড়াশোনাটা করেছেন, এতদিনের যে পরিশ্রমটা করেছেন, তার ফল বা তার যে আপনি একটা যে জ্ঞান অর্জন করেছেন, সেই দক্ষতাটা কিন্তু আপনার ফুটে উঠবে কোথায়? ইন্টারভিউয়ে। ফলে কিন্তু সেই যে সাতান্ন আটান্ন পাওয়া ক্যান্ডিডেটের তুলনায় আপনি কিন্তু ইন্টারভিউ অনেকখানি এগিয়ে থাকবেন যদি ইন্টারভিউটা স্বচ্ছভাবে হয়। আশা করি অবশ্যই স্বচ্ছভাবে হবে। তো এইভাবেই কিন্তু আপনারা দুই তিন নাম্বার পিছিয়ে থাকলেও কিন্তু ইন্টারভিউটা যথেষ্ট পরিমাণে ভালো দিয়ে, ইন্টারভিউ এবং ডেমো, অবশ্যই ডেমোও আছে তার সাথে, দুটোই ভালো দিয়ে অবশ্যই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই আমি বলবো যে বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন পেয়েছেন বলে হতাশ হবেন না। আবার অন্যদিকে ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন পেয়েছেন দেখে খুশি হয়ে যাবেন একদম আগের থেকে যে আপনার হয়ে গেছে, এমনটাও ভাবার কোনো মানে নেই। আবার আমি এটাও বলছি না যে যারা ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন পেয়েছে তারা কেউ ভালো ইন্টারভিউ দিতে পারবে না, তারাও দিবে, ঠিক আছে। অর্থাৎ ইন্টারভিউয়ের উপর কিন্তু সম্পূর্ণ জিনিসটা এখন নির্ভর করতেছে। আর যারা হল কালেকশন বা ওই তুক্কা মেরে দিয়েছে, লেগে গেছে, তাদের কিন্তু ইন্টারভিউটা কিন্তু ভালো হবে না, অবশ্যই কিন্তু ভালো হবে না। যারা পরিশ্রম করে পড়েছে, হয়তো পরীক্ষায় দুই তিন নাম্বার কম পেয়েছে বা দুই একটা ভুল করেছে, কিন্তু ফাইনালি তারাই কিন্তু ইন্টারভিউটা ভালো দিবে। তো তাই হতাশ হবেন না। আর এখানে বলি দিই যে কাট আপ নিয়ে আলোচনা করাটা তো একটা মানে বিতর্কমূলক আলোচনা, যদিও আমি কিন্তু কাট আপ নিয়ে দুটো ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে বিস্তারিতভাবে আপনাদের দেখিয়েছিলাম যে আগের বার কত ভ্যাকান্সি ছিল, এবছর কোথায় ভ্যাকান্সি আছে। আমি বাংলা আর ইংলিশের কিন্তু নাইন টেনের কিন্তু কাট আপ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আমার কিন্তু এটাই মনে হয়েছিল, তো সেই হিসাবেই কিন্তু আপনাদের সাথে কিন্তু কাট আপটা শেয়ার করেছিলাম। আপনারা যারা সেই কাট আপের ভিডিওটা দেখেননি অবশ্যই আপনারা দেখতে পারেন, চ্যানেলে আছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো ব্যাপার হচ্ছে কাট আপ নিয়ে আলোচনাটা কিন্তু সত্যিই একটা বিতর্কমূলক আলোচনা। এ ব্যাপারে অনেকের অনেক ধরনের মতামত থাকে। হয়তো আমি পেজটা চেঞ্জ করে নিচ্ছি, হয়তো আমি কাট আপ বললাম, একটা কাট আপ বলে দিলাম, ধরে নিন আমি বলে দিলাম যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কাট আপ যাবে। এইবার যাদের স্কোর পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা তার বেশি রয়েছে তারা কিন্তু একদম খুশি হবে, তারা কিন্তু বলবে যে হ্যাঁ এটাই যাবে, এটাই যাবে। এইবার যাদের স্কোর হয়তো পঞ্চাশের নিচে আছে, যাদের স্কোর হয়তো পঞ্চাশের নিচে আছে, তারা কিন্তু মোটেও কিন্তু খুশি হবে না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে হতাশ হয়ে যাবে।
তারা হয়তো নেগেটিভ কথা বলবে। তাই কাট আপটা এভাবে আলোচনা করাটা কিন্তু সত্যি একটা বিতর্কমূলক আলোচনা। তবে আমি এখানে আপনাদের বলে দিতে চাই যে আপনাদের যদি আর্টসের সাবজেক্ট হয় আর্টসের সাবজেক্ট হয় এবং আপনি যদি কোনো ক্যাটাগরির অন্তর্গত হন, যদি আপনার স্কোর ষাটের মধ্যে
পঞ্চাশ প্লাস থাকে, অবশ্যই কিন্তু আপনি।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর ফিমেলদের তো তার থেকে দুই এক নম্বর কম থাকলেও আপনারা নেবেন। আর আপনারা যদি জেনারেল হন আপনারা যদি জেনারেল হন তাহলে আপনারা যদি জেনারেল হন তাহলে আপনাদের যাদের স্কোর ফিফটি টু বা ফিফটি থ্রি প্লাস রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা এখন থেকেই কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর যারা পিএইচ ক্যাটাগরিতে আছেন, আপনাদের যাদের স্কোর ফোরটি প্লাস রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর যারা এসটি ক্যাটাগরিতে রয়েছেন, আপনাদের যাদের ফোরটি থ্রি প্লাস স্কোর রয়েছে, অবশ্যই আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। এটা কিন্তু আমি ষাটের মধ্যে বলতেছি, এটা অবশ্যই কিন্তু আমি ষাটের মধ্যে বলতেছি। তো কি বললাম যে আপনারা যারা ক্যাটাগরিতে রয়েছেন, অর্থাৎ S C, O B C, O B C A, B, E W S, তো আপনাদের যদি স্কোর পঞ্চাশ প্লাস থাকে ষাটের মধ্যে, অবশ্যই আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর যদি আপনারা জেনারেল ক্যাটাগরি হন তাহলে অবশ্যই আপনারা যাদের স্কোর বাহান্ন থেকে তেপ্পান্ন রয়েছে, অবশ্যই আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর যদি আপনারা পিএইচ ক্যাটাগরির অন্তর্গত হন তাহলে যাদের স্কোর আপনাদের চল্লিশ প্লাস রয়েছে, অবশ্যই আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর যদি আপনি এসটি হয়ে থাকেন, এসটি ক্যাটাগরির, তাহলে অবশ্যই আপনি আপনার যদি স্কোর ফোরটি থ্রি প্লাস হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। এ তো গেল কি, এ তো গেল আর্টস সাবজেক্টের কথা, এ গেল আর্টস সাবজেক্টের কথা। এইবার সায়েন্সের ক্ষেত্রে কিন্তু কাট আপটা, সায়েন্সের যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু কাট আপটা এর থেকেও কম যাবে বা এর থেকেও কম নাম্বার থাকলেও আপনি কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। তো সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। সায়েন্সের ক্ষেত্রে আপনি যদি জেনারেল ক্যাটাগরির হয়ে থাকেন তাহলে আপনার যদি স্কোর ষাটের মধ্যে যদি ফোরটি এইট প্লাস থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর আপনারা যদি ক্যাটাগরির অন্তর্গত হয়ে থাকেন, অর্থাৎ এসসি, ওবিসি, ইডাব্লিউএস, তাহলে ফোরটি ফাইভ প্লাস থাকলেই কিন্তু আপনারা ইন্টারভিউর প্রস্তুতি নেবেন। আর আপনারা যদি এসটি ক্যাটাগরির অন্তর্গত হয়ে থাকেন এবং আপনার সায়েন্সের সাবজেক্ট হয়ে থাকে, তাহলে যদি আপনার স্কোর ষাটের মধ্যে ফোরটি প্লাস থাকে, অবশ্যই কিন্তু আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবেন। আর যদি আপনি পিএইচ ক্যাটাগরির হন, পিএইচ ক্যাটাগরির অন্তর্গত হন এবং আপনার সাবজেক্ট যদি সায়েন্স সাবজেক্ট হয়, তাহলে অবশ্যই যদি আপনার স্কোর থার্টি ফাইভ প্লাস থাকে, অবশ্যই কিন্তু আপনি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি এখন থেকেই নেবেন। দেখুন, এই কাট আপ ব্যাপারটা সত্যিই কিন্তু একটা বিতর্কমূলক জিনিস। তো আমি একটা আপনাদের আনুমানিক বলে দিলাম যে এই স্কোরটা যাদের আপনাদের থাকবে অবশ্যই কিন্তু আপনারা এখন থেকেই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। এর থেকে হয়তো এক দুই নাম্বার কমও যেতে পারে, আবার এক দুই নাম্বার বেশিও যেতে পারে। তবে এই নাম্বারটা আপনাদের যাদের আছে তারা অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। আর আপনারা যদি চান যে না এভাবে হবে না, আপনি প্রতিটা সাবজেক্ট ওয়াইজ প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ বিস্তারিতভাবে আলোচনা করবেন কাট আপ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন কোন সাবজেক্টের কাট আপ লাগবে এবং আপনারা কোন সাবজেক্টের কোন ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি আছে দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করে দিব সেই সাবজেক্টের উপর ভিডিও করে। তো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন সাবজেক্টের জন্য ভিডিও চাই, বিস্তারিত ভিডিও অবশ্যই সেটা বলবেন। এবং এই যে আজকের যে ভিডিওটাতে আমি বললাম এই ব্যাপারে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ যে মতামত রয়েছে সেই মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার যদি এর বাইরে অন্য কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটিও আপনি জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে কিন্তু আপার প্রাইমারির জন্য সমস্ত ক্লাস ফ্রিতে প্রোভাইড করা হবে, তাই আপনারা যারা আপার প্রাইমারি পরীক্ষা দেবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই ক্লাস আপলোড হবে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। এছাড়াও যে সকল গুরুত্বপূর্ণ আপডেট আসবে সেটা অবশ্যই আপনাদের সাথে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।